জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান শোবিজ দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এক বছর আগে অভিনয় থেকে দূরে থাকার ঘোষণা দেন তিনি। এবার জানা গেল সঙ্গীত জীবনেরও ইতি টানার পরিকল্পনা করছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা গেছে তাহসান একজন আলেম থেকে ইসলামিক বই হাতে নিচ্ছেন। নেটিজেনরা ধারণা করছেন ধর্মচর্চা এবং আত্মমনির কারণে তিনি বিনোদন অঙ্গন থেকে সরে আসছেন। এক সাক্ষাৎকারে তাহসান বলেন, আগে আমি খুব ধার্মিক ছিলাম না, কিন্তু এখন তা করছি। মানুষ যা পরিকল্পনা করে তা হয় না, আর যা হয়ে যায় সেটা হয়েই যায়। যত বয়স বাড়ছে তত অনুভব করছি আসলে আমি কিছুই জানি না। তিনি হোয়াটসঅ্যাপে জানান, তিনি চান মানুষ ধীরে ধীরে তাকে ভুলে যাক। বিনোদন অঙ্গনের আড্ডায় তিনি আর থাকবেন না এবং এটি তার শেষ সাক্ষাৎকার। ব্যক্তিগত কিছু পরিকল্পনা আছে যা তিনি গোপন রাখতে চান। অস্ট্রেলিয়ার মেলবোর্নে একটি কনসার্টে অংশ নেওয়ার পর তিনি আনুষ্ঠানিকভাবে সঙ্গীত জীবন থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নেন। তবে ধর্মচর্চার কারণে সঙ্গীত ছাড়ার বিষয়ে সরাসরি কিছু জানাননি। তাহসানের এই সিদ্ধান্তে তার ভক্তরা ভেঙে পড়লেও তার নতুন জীবনযাত্রার জন্য শুভকামনা জানাচ্ছে।